আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লাল সবুজের দেশ বাংলাদেশ, জাতীয় ফল অইলো কাঁঠাল। কাঁঠালরে জাতীয় ফল করণ করা অইলো কেন লাগি? জাতীয় ফল তো অওয়ার কথা আছিল আপনার তরমুজ, ভিতর লাল আর বারা সবুজ, লাল সবুজ। কিন্তু কাঁঠাল করার পিছনে নেপথ্য কারণটা কিতা আপনার? জাতীয় ফল কাঁঠাল কেন লাগি আপনার? কাঁঠাল খাইবার আগে আপনার আতো তেল লাগানি লাগে আপনার। তেল ইস্তেমাল করিয়া বাদে কাঁঠাল খাওয়া লাগে আর কি আপনার। তো আমরার এই যে জাতীয় তো ফল থাকি আমরার একটা জাতীয় স্বভাব অইলো আর কি, আমরা যে কুনুখানো তেল মারি আপনার আর কি, আমরা তেলবাজি বেশি করি, এর লাগি আমরার জাতীয় ফল অইলো আপনার কাঁঠাল। আর জাতীয় খেলা অইলো হাডুডুডু, যেটা আমরা কবাডি খেলা কই আর কি। যে বিদেশি একজনে জো করছিল যে দুনিয়াতে এত খেলা থাকতে তোমরা কফটি খেলারে, হাডুডুডু খেলারে কেন লাগি জাতীয় খেলা হিসাবে ঘোষণা দিলায়? কইলায় যে আমরা কুনু জাতিরে, আমরা ওই জাতি কি, আমরা কেউরে সামনে দি আগাইতে দেই না, আমরা টেঙ্গো ধরিয়া খালি করে দি লামাইতাম চাই আর কি, খোল লামাইতাম চাই, একজনর টেঙ্গো ধরিয়া খালি খোল লামানি যায় কিলাখান, আটকাইয়া রাখা যায় কিলাখান। এর লাগি আমরার এই স্বভাব থাকি আমরার জাতীয় খেলার নাম অই গেছে ওই যে কফটি খেলা, যেটা হাডুডুডু খেলা কয় আর কি। আর কাঁঠাল অইয়ে আমরা তেল, আমরা যে কুনুখানো তেল মারি, যে কুনু মানুষরে তেল মারি, যে কুনু নেতারে তেল মারি, খেতারে তেল মারি, মারতে মারতে এখন আমরা দেখলাম যে এত ফল থাকা অবস্থায় কোন ফলো তেল ইস্তেমাল করিয়া খাওয়া লাগে। তো দেখা গেল কাঁঠালর আটা থাকি মুক্ত অওয়া লাগি তেল মারা লাগে। এই তেল মারতে গিয়েই আমরা জাতীয় ফলর নামও আমরা দিছি আর কি কাঁঠাল। যাই হোক, এই তেলর লগে কাঁঠালর একটা ওতপ্রোত সম্পর্ক আছে। ও দেখউক্কা কদু, আপনার কদু দেখউক্কা, আপনার আল্লাহর নবীয়ে কইয়া গেছইন যে কদু খাওয়া কত ফায়দা। আর বর্তমান বৈজ্ঞানিকেও এটা পাইছে, আপনার কদুর মাঝে কুনু ক্যালোরি নাই, 100 গ্রাম কদুর মাঝে মাত্র 16% ক্যালোরি আর কি আপনার। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, কদু বেশ কইরা খাইবা, কদু খাওয়া সওয়াবও আছে। আল্লাহর নবীয়ে কদু বালা পাইতা, এই নিয়তে যদি আপনে খাইন তে এটা সওয়াব আছে। আর কদু সবুজ আনাজ আপনার আর কি, এটা স্বাস্থ্যর লাগি খুবই ভালো আপনার। কদুর বাকল সইতে খাইন জানো আর কি, গেলে বাকলর মাঝে অইলো 60% আর ভিতরে অইলো 40%। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর আজকের দিন, একটু উইন্ডি আছে, দোয়া করবা। আজকে অইলো আপনার Saturday, 4th of October 2025 ইংরেজি। আপনারা আমার চ্যানেল Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলটা আপনারা দেখবা আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আপনারা ভিডিওগুলা কিলা লাগে আপনারা কমেন্টো জানাইবা। আর একে অন্যে আমরা দোয়া করতাম, দুনিয়াতে আমরা যে যেখানো আছি আল্লায় আমরারে সকলরে খুশি বাসি রাখতা, সুস্বাস্থ্য রাখতা, এটাই আমরা একে অন্যের লাগি দোয়া করতাম। আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া অইছে হকল ইবাদতর মগজ। আমরা দোয়ায় বিশ্বাসী, দোয়ার মহতাজ, দোয়া চাই। আমরার জিন্দা মুর্দা আল্লায় তামামরে মাফ করিয়া দিতা, জিন্দা যারা আছি আল্লায় আমরারে সকলরে নেক হায়াত দরাজ করতা। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।